আগামী আঠেরোই জুলাই শুক্রবার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে আসতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার উনিশ সালের দোসরা ফেব্রুয়ারি এই নেহেরু স্টেডিয়ামেই এসেছিলেন। এবার আবার তিনি আগামী আঠেরোই জুলাই শুক্রবার নেহেরু স্টেডিয়ামে আসছেন। এ আশাকে কেন্দ্র করে নেহেরু স্টেডিয়ামে এখনও সাজো সাজো রব, বিভিন্ন জায়গা পরিদর্শন চলছে এবং প্রশাসনের পক্ষ থেকেও পরিদর্শনে আসছেন। বিজেপি নেতা অমিতাভ ব্যানার্জি বলেন, প্রধানমন্ত্রী আসছেন, এ আশাকে কেন্দ্র করে আমরা প্রতিটা দিক খতিয়ে দেখছি। মানুষ কোন দিক থেকে আসবে এই জনসভায় সেটাও আমরা নজর দিচ্ছি সব দিক থেকে। দুর্গাপুর থেকে Page Three News. এখানে কত নতুন
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী আঠেরো তারিখ দুর্গাপুরের বুকে আসছে, নতুন কিছু ভালো বার্তা দেবে। দুর্গাপুরের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, দক্ষিণবঙ্গের মানুষ আশা করে বসে আছে। মানুষ খুব উল্লাসিত এর জন্যে। বহু জায়গায় আমাদের খুব ভালো রেসপন্স আছে এবং আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম, প্রায় এক লাখের মতো লোক অ্যাকোমোডেশন করার মতো জায়গা আছে পুরো স্টেডিয়ামে এবং তারা ডিএসপি কর্তৃপক্ষ, সেলের কর্তৃপক্ষ একদম পুরো দমে কাজ করছে, পরিষ্কারের কাজ চলছে, মাঠের যেসব রেনোভেশনের দরকার আছে সেগুলো চলছে এবং প্রধানমন্ত্রীর জন্য দুর্গাপুরের মানুষ, দক্ষিণবঙ্গের মানুষ, সারা বাংলার মানুষ চেয়ে আছে, এটা বলতে পারি।
আপনার নাম?
অমিতাভ ব্যানার্জি, সুশাসন বিভাগ, ভারতীয় জনতা পার্টি।